কোনো ধরনের সতর্ক আগাম সতর্কতা এবং প্রস্তুতি নেবার সুযোগ না দিয়ে এই যে বাঁধ খুলে দিয়ে দেওয়া হয়েছে, এটির মাধ্যমে ভারত অমানবিকতার পরিচয় দিয়েছে এবং বাংলাদেশের সাথে অসহযোগিতা করছে।
ভারত থেকে আসা পাহাড়ি ঢল ও ভারী বর্ষণে ভয়াবহ বন্যায় বিপর্যস্ত ফেনীসহ দেশের বেশ কিছু জেলা। এই আকস্মিক বন্যার জন্য ভারতকে দায়ী করে অন্তর্বর্তী সরকারের তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, কোনো ধরনের আলোচনা ছাড়াই বাঁধ খুলে দিয়ে ভারত বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। বৃহস্পতিবার সকালে বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের কার্যালয়ে উপস্থিত হয়ে তিনি এ অভিযোগ করেন। তিনি বলেন, প্রতিবেশী রাষ্ট্র ভারত কোনো ধরনের আলোচনা ছাড়াই বাঁধ খুলে দিয়েছে। তারা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। আমরা এর নিন্দা ও প্রতিবাদ জানাই। বাংলাদেশের বিপক্ষে যদি কোনো রাষ্ট্র দাঁড়ায় তাহলে আমাদের ছাত্র জনতা তা রুখে দেবে। জাতীয় সংকটের এই সময় দায়িত্ব পালনে কারো অবহেলা হলে তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়ে অনতিবিলম্বে সরকারি বেসরকারি সব বোট দেশের বন্যা দুর্গত এলাকায় নিয়োজিত করার জন্য আহ্বান জানিয়েছেন তিনি। বিআইডব্লিউটিএ কর্তৃপক্ষের উদ্দেশ্যে নাহিদ বলেন, বেসরকারি প্রতিষ্ঠানগুলোকে আহ্বান করে বলুন, প্রধান উপদেষ্টা থেকে নির্দেশ আছে এক ঘন্টার মধ্যে কন্ট্রোল রুম চালু করুন। তিনি আরও বলেন, কোনো প্রতিষ্ঠানকে যেন আর শিক্ষার্থীদের ঘেরাও করা না লাগে। জাতির ক্রান্তি লগ্নে নিজ নিজ অবস্থান থেকে কাজ শুরু করুন। সব বাহিনী উদ্ধার কার্যক্রমে অংশগ্রহণ করুন। আপনাদেরকে যেন আর নির্দেশনা দেওয়া না লাগে। শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান, রাজনৈতিক নেতৃবৃন্দ ও সব শ্রেণীর মানুষকে জাতীয় প্রয়োজনে এগিয়ে আসার আহ্বান জানান নাহিদ।